আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় গৌরীপুরবাসী, আগামী 12 তারিখ আমাদের জাতীয় নির্বাচন, সেই সাথে আমাদের গৌরীপুরে কে হবে আমাদের গৌরীপুরের অভিভাবক? আমরা যাকে অভিভাবক বানাতে চাচ্ছি সে কি আমাদের গৌরীপুরের মানুষের আশা আকাঙ্ক্ষা পূরণ করতে সক্ষম? সে কি পারবে? আমরা কাকে আমাদের গৌরীপুরের অভিভাবক বানাতে চাচ্ছি? তার মধ্যে কি আমানতদারি আছে? সে কি আমাদের মানুষের আমাদের যে মনের আশা আকাঙ্ক্ষা সে পূরণ করতে সক্ষম? প্রিয় গৌরীপুরবাসী, আমি গৌরীপুরের সন্তান, সেই সাথে আপনাদেরকে আহ্বান করব, আমি ইসলামী আন্দোলন বাংলাদেশের একজন সাধারণ সদস্য সমর্থক হিসাবে আমি আপনাদেরকে আহ্বান করব, আমাদের গৌরীপুরে মুফতি শরিফুল ইসলাম ভাইকে সমর্থন দিয়ে ভোট দিয়ে আপনি পাশে থাকুন। আশা করি ইনশাআল্লাহ আমাদের গৌরীপুরের মানুষের যে আশা আকাঙ্ক্ষা আছে তিনি পূরণ করতে সর্বত্র সক্ষম। তিনি একজন যোগ্য সৎ আল্লাহভীরু নেতা। আমরা যদি তাকে আমাদের গৌরীপুরের অভিভাবক হিসাবে গ্রহণ করতে পারি, আমাদের গৌরীপুরের অভিভাবক হিসাবে তাকে আমরা নির্বাচিত করতে পারি, আমি ইনশাল্লাহ আশাবাদী ইনশাল্লাহ আমাদের গৌরীপুরকে ইনশাল্লাহ একটি মডেল গৌরীপুর, ইসলামের গৌরীপুর হিসাবে গড়ে তুলবে। ভোট একটি আমানত, আর আপনার দায়িত্ব হচ্ছে সেই ভোট একজন সৎ নিষ্ঠা আল্লাহ ভীরু নেতাকে দেওয়াই আপনার কর্তব্য, আপনার দায়িত্ব। তাই আসুন আমরা এমন একজন ব্যক্তিকে আমাদের ভোট কান প্রদান করব যাকে দিলে আমাদের গৌরীপুরের মানুষের আশা আকাঙ্ক্ষা পরিপূর্ণভাবে পূর্ণ হবে, যে আমাদের হক আমাদের কাছে পরিপূর্ণভাবে বুঝিয়ে দিতে সক্ষম হবে। আর সেটি একমাত্র তখনই পূরণ হবে যার মধ্যে আল্লাহ ভীরুতা আছে, দিনদারিত্ব আছে। সেই একমাত্র আমাদের গৌরীপুরকে উন্নয়নের গৌরীপুর হিসাবে গড়তে সক্ষম হবে। তাই আসুন আমাদের গৌরীপুরকে, আগামীর গৌরীপুরকে ইসলামের গৌরীপুর করতে, দুর্নীতিমুক্ত গৌরীপুর করতে, সন্ত্রাসী মুক্ত গৌরীপুর করতে, চাঁদামুক্ত গৌরীপুর করতে আমাদের শরিফুল ইসলাম ভাইকে ভোট দিয়ে সর্বত পাশে থাকি, সহযোগিতা সমর্থন করি গৌরীপুরকে আমরা ইনশাল্লাহ একটি উন্নয়নের গৌরীপুর হিসেবে গড়ে তুলি। তাই আমাদের মার্কা হাত পাকা মার্কা, আমাদের প্রার্থী হাফেজ মাওলানা মুফতি শরিফুল ইসলাম।
তিনি একজন সৎ, নিষ্ঠা, আল্লাহ ভীরু দেশপ্রেমিক। আমরা যদি তাকে নির্বাচিত করতে পারি, ইনশাআল্লাহ আমি আশাবাদী সে আমাদের গৌরীপুরের মানুষের আশা আকাঙ্ক্ষা পূরণ করতে সক্ষম হবে। তাই আসুন, হাত পাখা মার্কায় ভোট দিয়ে শরীফুল ইসলাম ভাইকে সমর্থন দিয়ে তার পাশে থেকে আমরা তাকে সংসদ সদস্য হিসেবে নির্বাচিত করি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।